কিরে বাজান, কিছু কবি?
হ্যাঁ, বলার জন্যই তো আসলাম।
ক।
বলছিলাম বাবার চিকিৎসার জন্য তার দৌড়াদৌড়ি কম করলাম না, তারপরে তো কিছুতে কিছু হলো না। বাবার চিকিৎসার জন্য টাকা পয়সা ধন সম্পত্তি সবকিছু তো প্রায় শেষ। থাকার মধ্যে তো এই বাড়ি ভিটেটা আছে, আর বাজারের পাশে চার শতাংশ জমি, এর বাড়ি তো কোনো কিছু নেই। এসব বিক্রি করে যদি আবার বাবার জন্য চিকিৎসা করি, বাবা যে বাঁচবে তার তো কোনো গ্যারান্টি নেই। তাই বলছিলাম কি, মানুষের হায়াত মৌতের কথা তো বলা যায় না। বাবা বেঁচে থাকতে যদি জায়গা জমি সম্পত্তি যা কিছু আছে আমাদের নামে লিখে দিতে ভালো হতো না?
এটা তুই কেমন কথা কইলি? হ্যাঁ, তোর বাবার চিকিৎসার জন্য আমরা শেষ চেষ্টাটা করতে পারব না?
তুমি চুপ করো মরিয়ম। বাজান রে, আমিও তাই ভাবছি রে বাজান, আমার বয়স হয়েছে, আর তোরা তো আমার চিকিৎসার জন্য কম চেষ্টা করস নাই। আমার জায়গা সয় সম্পত্তি সব বিক্রি কইরা আমার বাঁচানোর জন্য তোরা চেষ্টা করছস। এখন থাকার মধ্যে এই বাড়ি বিটারা আর বাজারের পাশে একটু জমি, এই দুইটা বিক্রি করে যদি আমার চিকিৎসা করস, আমার মনে হয় না আমি ভালো হবো। আমার চলে যাইতে হইব রে।
এগুলো আপনি কি কইতেছেন? আপনি চুপ করেন তো।
তাই আমি চিন্তা করছি কাশে মহিরের ডাইকা আইনা অগ দুই বাইরে ওই দুইটা জায়গা আমি নিজে লেখা দিয়া যাব।
বাবা একেবারে ভালো সিদ্ধান্ত নিচ্ছেন, যত তাড়াতাড়ি পারেন লিখে দেন, কারণ আপনার শরীরের যে অবস্থা, নিঃশ্বাসে তো বিশ্বাস নাই।
আমি একটা কথাই বলতে চাই, বাজারের পাশে যে জমিটা আছে সেটা তোমরা আমার নামে লিখে দিবে, ঠিক আছে? আমার নামে এই জমিটা লিখে দিবে।
আমি সুমনের সাথে কথা কই, কথা কইয়া তারপর ওই বাজারের জমিটা আমি তোর নামে রেখে দিব। ও তো আমার বড় ছেলে, ওর কাছে একটু পরামর্শটা কইরা নেই।
হয়েছে তো, এইটাই তো চাইছিলি, যা এখন।
যাবো মনে? এত রাতে কোথায় যাবো?
কোথায় যাবে মানে? তোমার বাবার ঘরে যাবা।
বাবার ঘরে এত রাতে? বাবাই কি আবার অসুস্থ হয়ে পড়লো নাকি? উফ, গত একটা বছর ধরে কি যে যন্ত্রণা সহ্য করতেছি, আর ভালো লাগতেছে না। মরে গেলে যাক।
সেইটা হইলে সবচেয়ে খুশি হইতাম আমি।
তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ বাবা মাকে বুঝায় বাজারে জমিটা লেখায় নিতেছে, আর তুমি বড় ভাই বসে বসে আঙ্গুল চুষো।
কি বললা কি বললা তুমি? সাগর রে আব্বাই জমিটা লিখে দিতেছে, বাজারে জমি?
হ্যাঁ।
চলো বাবার কাছে যাই, দেখি বাবা কি বলে, চলো।
তোরা আর কি কমরে বাজান, তুই তো মনে হয় সবই শুনছস।
তার মানে কি আব্বা, বাজারের জমিটা তুমি সাগরে লিখে দিবা? আমার কথা তোমার মনে থাকে না? না, সবসময় তুমি সাগরের দিকেই টানো। আমি যে তোমার বড় ছেলে, আমার তোমার জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, এটা কোনো সময় তোমার মনের মধ্যে আসে না?
তুমি যে এবারে বড় ছেলে, এটা কি তারা মানে? তাইলে না তোমার থেকে সিদ্ধান্ত নিত।
এগুলো কেমন কথা কও তোমরা? হ্যাঁ, সুমনের লেগে আমরা কি করি নাই? হ্যাঁ, বিদেশে গেল, এতগুলি টাকা ধরা খাই আইলো, তারপরে তো বয় রাখি নাই, একটা ব্যবসা ধরাই দিলাম, মুদি দোকান করে দিলাম। এগুলো করতে কি টাকা পয়সা লাগে না? এগুলো টাকা পয়সা না?
ও আচ্ছা, এইটুকুতেই শেষ। বাবা মা সন্তানের জন্য কি করে জানো, বুঝো? এইটুখানি করছো, এইটুখানি কইরে আবার খোটাও দিতাছো। দেখছো কেমনে খোটা দেয়?
বাবা রে, রাগারাগি করিস না। সাগর ওই বাজারের জমিটা চাইছে, আর তুই হইছস ওর বড় ভাই, সাগর হইছে ছোট ভাই। তোর কাছে তো একটা দাবি করতেই পারে, তাই না?
তোমাকে যেই জমিটা আমার দিতে মনে চায় সেটাই দাও, আর তোমাদের যেটা ভালো মনে করো সেটাই করো।
হ্যাঁ করব, ওখানে অনেক বড় একটা স্বপ্নের বাড়ি করব, আমার অনেক দিনের আশা।
ঠিক বলেছ, আমাদের একটা দশতলা বড় বাড়ি হবে।
পরে তুমি আর আমি বুদ্ধি পাকিয়ে এমন ভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করলাম, বাবা বাধ্য হয়ে রাজি হলো।
আরে রাজি কি আর এমনি এমনি হইছি? বাজারের জমির তুলনায় আমাদের এইখানে জমি অনেক বেশি, তার উপরে এই বাড়িটা আছে।
এখন বুঝতে পারছি। শোনো, চারিদিকে একটা পাঁচিল দিব, পাঁচিল দিয়া বড় একটা বাড়ি করব।
অবশ্যই সবচেয়ে বড় বাড়িটা এখানে করবো। শোনো, তুমি খালি দোয়া করো, কালকে জমি লেখা দেওয়া পর্যন্ত আব্বা যেন ভালোই ভালোই বাচ্চা থাকে।
হুম, আল্লাহ কালকে জমিটা লিখে দেওয়ার আগ পর্যন্ত তার বাবাকে বাঁচায় রাখো, তারপর মরে যাবে যাক।